বালা, তুমি জানো কুরুলুস উসমান সিরিজ বন্ধ হয়ে গেছে?
তাই নাকি? কেন এমন হয়েছে জানো?
তাহলে সবাই এই ভিডিও দেখো।
আজকের ভিডিওটি অত্যন্ত হৃদয় বিদারক। প্রিয় দর্শক, কুরুলুস উসমান সিরিজের একটি যুগের সমাপ্ত ঘটেছে গতকাল রাতেই। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, সম্ভবত সপ্তম সিজনে আমরা আর দেখতে পাবো না আমাদের উসমান বে, বালাহাতুন কিংবা তাদের ঐতিহাসিক সঙ্গীদের। তবে প্রশ্ন হচ্ছে, হঠাৎ কি এমন ঘটল যার কারণে নির্মাতাদের এত বড় সিদ্ধান্ত নিতে হলো? কেন এই সিরিজ হঠাৎ করে বন্ধ করে দিতে হচ্ছে? আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওতে আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তো প্রিয় দর্শক, গতকাল রাত আনুমানিক ১টার দিকে আমরা এমন একটি বিস্ফোরক খবর পাই যা দেখে আমিও প্রথমে বিশ্বাস করতে চাইনি, কিন্তু কিছুক্ষণ পরেই নিশ্চিত হই, কারণ তুরস্কের সাংবাদিক বিরসেন আলতুনতাস এই খবরটি প্রকাশ করেন। ঘটনার শুরুটা হয় তখন যখন দেখা যায় উসমান বে অর্থাৎ অভিনেতা বুরাক ওজচিভিট এবং সিরিজের প্রযোজক মেহমেদ বুজদাগ দুজনেই সোশ্যাল মিডিয়ায় একে অপরকে আনফলো করে দিয়েছেন। মুহূর্তেই দর্শকদের মনে প্রশ্নের ঝড় উঠল যে কি এমন ঘটেছে তাদের মাঝে যে তাদের সম্পর্ক এতটা খারাপ হয়ে গেল, কি এমন ঘটেছে? এরপরেই বিরসেন আলতুনতাস বিস্তারিত জানিয়ে বলেন, মূল ঘটনা হলো বুরাক ওজচিভিট মানে আমাদের উসমান বে সপ্তম সিজনে অভিনয়ের জন্য প্রযোজকের কাছে প্রতিটি ভলিউমের জন্য ৪ মিলিয়ন তুর্কি লিরা দাবি করেছিলেন। তিনি স্পষ্ট করে বলেন, আমি যদি কাজ করি তাহলে প্রতিটি ভলিউমের জন্য আমাকে ৪ মিলিয়ন লিরা দিতে হবে। কিন্তু প্রযোজক মেহমেদ বুজদাগ এই দাবি মানতে অস্বীকৃতি জানান, তিনি এই অঙ্কে রাজি হননি। আর এখান থেকেই শুরু হয় দ্বন্দ্ব। ঠিক এখান থেকেই মূলত ঝামেলার সূত্রপাত। এই আর্থিক দাবি দেওয়ার ঘটনার পরেই বুরাক ওজচিভিট মানে আমাদের উসমান বে প্রযোজক মেহমেদ বুজদাগকে আনফলো করে দেন। কিছুক্ষণের মধ্যেই মেহমেদ বুজদাগও পাল্টা প্রতিক্রিয়ায় বুরাককে সব প্ল্যাটফর্ম থেকে আনফলো করে দেন। এটা স্পষ্ট যে তাদের মধ্যকার সম্পর্ক এখন আর আগের মতো নেই। আর এই দ্বন্দ্বই ইঙ্গিত দেয় যে মূল সমস্যাটা ছিল আর্থিক ও পারস্পরিক সম্মানের জায়গায়। ঝামেলার মূল কেন্দ্রবিন্দু ছিল এটি, দাবিকৃত পারিশ্রমিক না মানা, এবং সেই থেকেই শুরু হয় ব্যক্তিগত পর্যায়ের দূরত্ব। এখন প্রশ্ন উঠেছে, তাহলে কি উসমান বে আর সিরিজে থাকছেন না, মানে সপ্তম সিজনে তাকে আর কি দেখা যাবে না? হ্যাঁ দর্শক, পাওয়া খবর অনুযায়ী ঠিক তাই। সপ্তম সিজনে আর উসমান বেকে আমরা আগের মতো দেখতে পাবো না, মানে আমাদের আগের উসমান বেকে হয়তো আর দেখতে পাবো না। শুধু সপ্তম সিজনের প্রথম ভলিউমে তাকে সামান্য সময়ের জন্য দেখা যেতে পারে, তবে সেটা সেই পুরনো উসমান বে নয়, বরং তার জায়গায় আসবেন নতুন একজন অভিনেতা যিনি উসমান বেকে বৃদ্ধ ও অসুস্থ অবস্থায় উপস্থাপন করবেন। মানে আমরা আর উসমান বেকে যুদ্ধের ময়দানে দেখতে পাব না। আহ উসমান বে, আহ, কিভাবে এটা মেনে নেবে দর্শকেরা যারা আপনাকে ভালোবাসে।
আসলে এটা অনেকটা সেই দৃশ্যের মতো যখন আমরা কুরুলুস উসমানের শুরুতে আর্তুগ্রুল বেকে দেখি, কিন্তু সেখানে আমাদের প্রিয় আর্তুগ্রুল বে ছিলেন না, বরং একজন নতুন বৃদ্ধ অভিনেতা ছিলেন তার জায়গায়। দর্শকদের অনেকেই তখন হতাশ হয়েছিলেন। একই পরিস্থিতি আবারও ঘটতে যাচ্ছে উসমান বেকে ঘিরে। আর যদি সত্যি উসমান বে না থাকেন, তিনি যদি সপ্তম সিজনে না আসেন, তাহলে স্বাভাবিকভাবেই বালাহাতুনেরও সিরিজে আর ফেরা হবে না। আহ বালাহাতুন! এবং এখান থেকেই শুরু হবে নতুন এক অধ্যায়, অরহান বের যুগ। হ্যাঁ প্রিয় দর্শক, খবর অনুযায়ী সপ্তম সিজন থেকেই অরহান গাজীর অধ্যায় শুরু হবে। তিনি হবেন সেই মহান বীর যিনি বুরুসা বিজয় করবেন এবং উসমানী ইতিহাসে এক নতুন গৌরবময় অধ্যায় শুরু করবেন। এমনও জানা গেছে যে প্রযোজক মেহমেদ বুজদাগ ইতিমধ্যেই তুরস্কের তিনজন জনপ্রিয় অভিনেতার সঙ্গে কথা বলেছেন অরহান বের চরিত্রের জন্য, এবং এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে আমরা হয়তো দেখতে পাবো সেই ঐতিহাসিক ভূমিকায়, মানে অরহান বের চরিত্রে। তো প্রিয় দর্শক, এখন আমি আমার অনুভূতিটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। ব্যক্তিগতভাবে আমি এখনও বিশ্বাস করি উসমান বে আর মেহমেদ বুজদাগের মধ্যে এই ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে, কারণ অতীতেও আমরা এমন দেখেছি নানা কারণে দুই পক্ষের মধ্যে দূরত্ব তৈরি হলেও পরে তারা আবার একসাথে কাজ করেছেন। আমার আশাবাদ এবারও হয়তো তেমনটাই হবে, তাদের মধ্যে সমঝোতা হবে এবং অন্তত সপ্তম সিজনে আমরা আমাদের উসমান বেকে শেষবারের মতো দেখতে পাবো পুরো সিজন জুড়ে। এরপর নতুনভাবে শুরু হতে পারে অরহান বের যুগ আলাদা একটি সিরিজে। এভাবে ধাপে ধাপে গল্প এগুলে ইতিহাসও সম্মান পায়, দর্শকেরাও পূর্ণতা পায়। আমার মতামত তো আমি দিলামই, এখন আপনারা কি ভাবছেন? আপনারা কি চান উসমান বেকে সপ্তম সিজনে দেখতে? আপনারা কি চান উসমান বে সপ্তম সিজনে থাকুক, নাকি সময় এসেছে নতুন এক অধ্যায়ের? কমেন্টে জানাতে ভুলবেন না ভাই আপনার মূল্যবান মতামত। আমাদের সাথেই থাকুন, পরবর্তী আপডেট খুব শীঘ্রই নিয়ে আসছি সপ্তম সিজন বা উসমান বেকে ঘিরে, যে তাদের মধ্যে সমঝোতা হলো বা হলো না, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।